ভারতের ওপর কর চাপাচ্ছেন, তাহলে ইউক্রেনের ওপরেও কর চাপাক আমেরিকা। ওই যে কি যেন বলে, নিজের বেলায় কি করি আর পরের বেলায় কি, অনেকটাই কি তাই? আসলে চীনে এসসিও শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী Narendra Modi, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং প্রেসিডেন্ট শি জিনপিংকে একসঙ্গে হাসতে দেখে ট্রাম্প আর তার পারিষদদের মনের অবস্থা কি তা এই সমস্ত বক্তব্য থেকেই পরিষ্কার। কোনোভাবেই যখন ভারতকে দমাতে বা বাগে আনতে পারছে না আমেরিকা, তখন জাত পাত তুলছে। ব্রাহ্মণ বলে কটাক্ষ করা হলেও নাভারো কি আদৌ জানেন যে প্রধানমন্ত্রী Narendra Modi আসলে কি? Narendra Modi যে ব্রাহ্মণ নন সেটা সবাই জানেন। আবার তিনি কোনো এমন পরিবারেও জন্মাননি যে তাকে যুবরাজ বলা হবে। রাজনৈতিকভাবে তবু তার সমালোচনা হতেই পারে, কিন্তু তা কখনোই কোনো রকম অশ্লীল ভাষা ব্যবহার করে নয়। আমেরিকার এই ব্যক্তিটি যেভাবে আক্রমণ করেছেন ভারতকে এবং প্রধানমন্ত্রীকে, তা গোটা ভারতকে আক্রমণ নয় কি? সমস্ত ভারতবাসীর অপমান নয় কি? আমেরিকার এত স্পর্ধা যে তারা ভারতকে অপমানও করতে পারেন। এক্ষেত্রে আপনারাও আপনাদের মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসসিও শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সন্ত্রাসবাদ নিয়ে দ্বিচারিতার অভিযোগ করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. কারো নাম না করলেও প্রধানমন্ত্রীর নিশানায় যে আমেরিকা তা বুঝতে অসুবিধে হয়নি কারো। আর সেই আমেরিকারই দ্বিচারিতার আরও একটি নমুনা সামনে এলো। একদিকে যখন ট্রাম্পের ওই বাণিজ্য উপদেষ্টা ভারতের বিরুদ্ধে অত্যন্ত কুরুচিকর তির্যক মন্তব্য করছেন, তখন আবার উল্টো দিকে দিল্লিতে অবস্থিত আমেরিকার দূতাবাস অন্য বার্তা দিচ্ছে। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওকে উদ্ধৃত করে মার্কিন দূতাবাস সোমবার এক্সপোস্ট করে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ককে নির্ধারক সম্পর্ক বলে অভিহিত করেছে। পোস্টে লেখা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে অংশীদারিত্ব নতুন উচ্চতায় পৌঁছেছে। একবিংশ শতাব্দীর একটি নির্ধারক সম্পর্ক এটি। দুই দেশের জনগণের অগ্রগতি এবং সম্ভাবনাগুলির দিকে আলোকপাত করা হচ্ছে। এমনকি প্রতিরক্ষা ও দ্বিপাক্ষিক সম্পর্ক দুই দেশের জনগণের মধ্যে স্থায়ী বন্ধুত্বে ইন্ধন যোগাবে বলেও উল্লেখ করা হয়েছে। এটা কি?
আমেরিকার দ্বিচারিতার আরও একটি প্রমাণ নয় নাকি ভারতকে দমাতে না পেরে এবার উল্টো সুর গাইছে? চীনের মাটিতে এসসিও শীর্ষ সম্মেলনে শুধু ভারত নয়, রাশিয়ার অবস্থান দেখেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘুম উড়ে গেছে। কারণ ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর উদ্দেশ্যে ওই আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। বৈঠকের পর ট্রাম্প অনেক কিছুই দাবি করেছিলেন, এমনকি সিজফায়ার বা সংঘর্ষ বিরোধী চুক্তি নয়, সরাসরি শান্তির চুক্তির কথাও বলেছিলেন তিনি। কিন্তু এবার চীনের মাঠে ভরা হাটে দাঁড়িয়ে হাঁড়ি ভেঙে দিলেন পুতিন। কিয়েভের বিরুদ্ধে তার অভিযানের পক্ষে সাফাই গেয়েছেন পুতিন। পাশাপাশি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য ওই পশ্চিমের দেশগুলোকেই দোষারোপ করেছেন তিনি। রাশিয়ার প্রেসিডেন্ট দাবি করেছেন দু হাজার চোদ্দ সালে কিয়েভে অভ্যুত্থানের কারণে এই সংকটের সৃষ্টি হয়েছে। দু হাজার চোদ্দ সালের সেই অভ্যুত্থানে পশ্চিম বিশ্ব উস্কানি দিয়েছিল। পুতিন বলেছেন, এই সংকটের দ্বিতীয় কারণ হচ্ছে ইউক্রেনকে ন্যাটোতে টেনে আনার জন্য ওই পশ্চিমের দেশগুলোর প্রচেষ্টা চালিয়ে যাওয়া। আর এই বিষয়টি রাশিয়ার নিরাপত্তার জন্য সরাসরি হুমকি, তা বারবার জানিয়েছিল মস্কো। স্বাভাবিকভাবেই পুতিনের এই বক্তব্য সামনে আসার পরেই নিজের ঘরেই এবার চাপে পড়তে চলেছেন ট্রাম্প। পরিস্থিতি আঁচ করেই এবার রাশিয়াকেও পাল্টা হুমকি দেওয়া শুরু করেছে আমেরিকা। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট সোমবার বলেছেন, ইউক্রেনে যুদ্ধ বজায় থাকার জন্য রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার বিষয়ে সমস্ত বিকল্প পথ খোলা রয়েছে। মার্কিন ট্রেজারির সেক্রেটারির অভিযোগ, রাশিয়া বোমা হামলা বাড়িয়েছে, সে কারণে তিনি মনে করছেন ট্রাম্পের কাছে সমস্ত রাস্তাগুলোই নাকি খোলা আছে। আগামী দুই সপ্তাহ ধরে গোটা বিষয়গুলি গভীরভাবে পর্যবেক্ষণ করার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে। বুঝুন, শান্তি চুক্তি অগ্রগতির জন্য নাকি রাশিয়াকে দু সপ্তাহ সময়সীমা দেওয়া হয়েছিল, সেই সময়সীমা পেরিয়ে গেছে। সেই সময়সীমাও যেমন পেরিয়ে গেছে, ঠিক তেমন আবার ভারতের ওপর শুল্ক চাপাতেই রাশিয়ার ওপর চাপ বেড়েছে। তাই নাকি পুতিন আলোচনায় বসতে রাজি হয়েছিলেন বলে এই স্কট বেসেন্ট যে দাবি করেছিলেন, পুতিনের বক্তব্যের পর সেই ঢোলও ফেসে গেছে। স্বভাবতই এই ঘটনায় স্কট বেসেন্ট যে রেগে যাবেন তার নতুন কি?
খুব স্বাভাবিকভাবেই এখন বোঝা যাচ্ছে যে ভারত সহ বিভিন্ন দেশের ওপর কর আরোপ করে যে দাদাগিরি আমেরিকা করতে চেয়েছিল তা একটু একটু করে বুমেরাং হওয়া শুরু করেছে। তার বহিঃপ্রকাশই লক্ষ্য করা যাচ্ছে ওই হোয়াইট হাউসের কর্তা ব্যক্তিদের মধ্যে। আবার যারা এই ট্রাম্পকে খুব ভালো করে চেনেন তারা কিন্তু ক্রমাগত কড়া সমালোচনা করে যাচ্ছেন। এদের মধ্যে অন্যতম একসময় ট্রাম্পের ঘনিষ্ঠ তথা প্রাক্তন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন। এক্সপোস্টে বোল্টন সাফ জানিয়েছেন, ট্রাম্প কূটনীতি বুঝতে চান না। বোল্টন লিখেছেন, বৃহত্তর কৌশলগত প্রেক্ষাপটে কূটনৈতিক পদক্ষেপ বিবেচনায় অনিচ্ছুক ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্পের এই অনিচ্ছার কারণেই শি জিনপিংকে পূর্ব দিকটিকে পুনর্গঠনের সুযোগ করে দিয়েছে। কিছুটা আক্ষেপ করেই এই বোল্টন লিখেছেন যে রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা এবং চীনের ক্রমবর্ধমান আগ্রাসন সত্ত্বেও পশ্চিমের দেশগুলো ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করেছিল, কিন্তু ট্রাম্পের এই শুল্ক নীতি বিশ্বের সার্বিক ভারসাম্য রক্ষার জন্য কয়েক দশকের সমস্ত পরিশ্রম নষ্ট করে দিয়েছে। ভাবুন একবার, এ কথা আমি বলছি না কিংবা ভারতের কেউ বলছেন না, বলছে কে? ওই ট্রাম্পের একসময়ের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এদিকে আবার সামাজিক মাধ্যম সোশ্যাল ট্রুথে ট্রাম্প দাবি করেছেন যে ভারত শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছে, কিন্তু দেরি হয়ে গেছে, বহু বছর আগেই তা নাকি করা উচিত ছিল। এই মন্তব্যও কি ওই ডোনাল্ড ট্রাম্পের অস্থিরতার বহিঃপ্রকাশ? একটা বিষয় খেয়াল করে দেখুন, ট্রাম্প দায়িত্ব নেবার পর যে যে সিদ্ধান্তগুলো এখনো পর্যন্ত নিয়েছেন তাতে আমেরিকার কতটা উন্নতি হয়েছে। রাশিয়াকে শায়েস্তা করতে গিয়ে আমেরিকার আধিপত্য বিস্তারের কৌশলটা প্রকাশ্যে চলে এসেছে। বলা ভালো, এই মুহূর্তে ঘরে বাইরে উভয় সংকটে ডোনাল্ড ট্রাম্প। একদিকে ধনকুবের বন্ধু এলান মাস্ককে চটিয়েছেন, ছিন্ন হয়েছে বন্ধুত্ব। যে মানুষটা অর্থ দিয়ে পাশে দাঁড়িয়ে দ্বিতীয়বার এই ট্রাম্পকে প্রেসিডেন্ট করার জন্য সাহায্য করলেন, জিতে এসে সেই ট্রাম্প বন্ধু মাস্কের বিরুদ্ধে শুল্ক বোমা ফাটালেন। আমেরিকাকে ঠকাচ্ছে এই অছিলায় প্রায় নব্বইটিরও বেশি দেশের ওপর কর চাপিয়ে আমেরিকার বাজারে মুদ্রাস্ফীতি ঘটিয়েছেন ট্রাম্প, যার জেরে এখন আমেরিকার সাধারণ মানুষদেরই জেরবার অবস্থা। অন্যদিকে রাশিয়াকে শায়েস্তা করতে গিয়ে ভারতের পণ্যে কর চাপিয়ে মার্কিন ভারত সুসম্পর্ককে ফাটল ধরিয়েছে।
রাশিয়া, ভারত এবং চীনকে এক কক্ষে এনে দিয়েছেন। এরপরে সত্যি যদি কেউ ইতিহাসের পাতায় থাকা ওই তেরোশো পঁচিশ সালের পাগলা রাজার সঙ্গে তুলনা করেন, তাহলে কি খুব ভুল করবেন?